ওর একটা আমি ব্লাউজ কিনেছিলাম যেটা পরে ওর বিয়ে। তত্ত্ব বলতে সেরকমভাবে কোনো তত্ত্ব হয়নি। তো দিলীপবাবু যেহেতু প্রথম থেকেই চেয়েছিলেন যে সাদা আমি জিনিস পরবো, আমি সাদা ছাড়া অন্য কোনো কালারফুল জিনিস পরবো না। তো সেদিক থেকে চিন্তা করে তার জন্য সাদা ধুতি এবং সাদা পাঞ্জাবি কেনা হয়েছিল, উনি সেটাই পরেছিলেন।
তা আপনি কি বিয়ের আগে থেকে কেনাকাটার দায়িত্বে ছিলেন? এটা কেনা হয়েছিল আপনি বলছেন এত কিছু, একটু বলেই ফেলুন।
এগুলো তো অনেকটা অনেকটা গোপনীয় বিষয়, তো উনি ওটা চেয়েছিলেন সেই জন্য এটা হলো। আর কেনাকাটা বলতে আমি আগের দিন রাত্রিবেলা মানে রাত ১টার সময় বাড়ি ফিরেছি। আমি যে গয়নাগুলো পরে গিয়েছিলাম সেই গয়নাগুলো কেনা হয়েছিল আগের দিন রাত্রিবেলা। আর রাত্রিবেলা ১টার সময় বাড়ি ফিরেছি। তারপরে সকাল পর্যন্ত তো ঘুমিয়েছি। দুপুরবেলা আমাকে রিঙ্কু জানালো যে তার মাথার যে ওড়নাটা মানে চেলিটা সেটা কেনা হয়নি। আমি বললাম কোনো চিন্তার কারণ নেই, আমি সেটা কিনে নিয়ে যাচ্ছি। আর ওর একটা আমি ব্লাউজ কিনেছিলাম যেটা পরে ওর বিয়ে হয়েছে, যেটা মাথার ওড়নাটা ছিল সেটাও আমি উপহার দিয়েছি। এইভাবে মিলিয়ে মিশিয়ে খুব সুন্দর হয়েছে।
রিঙ্কুদির সাথে কতদিন পরিচয়?
অনেক দিন ধরেই পরিচয়। ও ভীষণ ভালো মেয়ে, খুব শান্ত, খুব স্নিগ্ধ মেয়ে, যেটা একদম পাওয়া যায় না।
হ্যাঁ, কি সূত্রে আপনার সঙ্গে পরিচয় হয়েছিল?
পরিচয় অনেক দিন ধরেই ছিল আমাদের, বন্ধু বলাই চলে, মানে খুবই ভালো বন্ধু এটাই।